ডিপ্রেশন আর একাকিত্ব দুইজন দুজনের ভাই ভাই, কারণ দুইটাই একাকিত্বের অনুভূতি অবলম্বন করে। যেমন কখনো কখনো ডিপ্রেশনে পড়া অনেক ভালো, একাকিত্বে হওয়া অনেক ভালো, কারণ নিজেকে নিয়ে আলোচনা করা যায়, আত্মসমালোচনা করা যায়। কখনো কখনো একা থাকা ভালো, একা থাকলে কেউ কষ্ট দিতে পারে না। একাকিত্ব মানেটা সবাই বুঝি না। একাকিত্ব মানে হচ্ছে তোমার পাশে সবাই আছে, কিন্তু তুমি যাকে চাচ্ছ সে তোমার পাশে নেই। নীরবে কাঁদার চেয়ে পৃথিবীতে বড় কষ্টের কাদা আর কোনোটি নেই। জয় যেমন উচ্ছ্বাসিত হতে হতে একসময় নিস্তব্ধ নীরবতা অবলম্বন করে, ঠিক তেমনি একটি মন কষ্ট পেতে পেতে একসময় নীরবে নিস্তব্ধে একাকিত্বে কান্না করে মনটি অনেক হালকা হয়ে যায়। একাকিত্ব মানুষের জীবনে সৌন্দর্য যোগ করে। সূর্য যেমনভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুড়াইতে পুড়াইতে শরীরটাকে একদম জ্বলিয়ে পুড়িয়ে দেয়, ঠিক তেমনইভাবে একটি মনকে কষ্ট দিতে দিতে একসময় এভাবে জ্বলে যায়। ঠিক তেমনি সূর্যটি রাত্র গহীন হলে আস্তে আস্তে ওটার তাপমাত্রাটা আস্তে আস্তে চলে যায়। ঠিক তেমনি কষ্ট পেতে পেতে একসময় তার মনটা পাথর হয়ে যায়। একাকিত্বের অন্যতম একটি মাধ্যম হলো, আমরা একাই জন্মগ্রহণ করেছি, একাই মৃত্যুবরণ করিব। তাই একাকিত্ব অবশ্যই জীবনের একটি বিশেষ অংশ। আমাদের সকলকেই একাকিত্বের নীরবতাকে বোঝার তৌফিক দান করুন। আমিন। সর্বশেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।